ঠিক আছে নমস্কার আমরা গতকাল এসএসসির অফিসের সামনে এসেছিলাম চেয়ারম্যানের সাথে কথা বলেছি দু হাজার ষোলো এসএসসি প্যানেলের ওয়েম আর মিরর কপি অথেন্টিক হিসেবে পাবলিশ করে যোগ্যদের পৃথক তালিকা প্রকাশ করে সকল যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন রিভিপিটিশনের মাধ্যমে যোগ্যদের চাকরি বাঁচাক এই দাবিতেই আমরা এসেছিলাম চেয়ারম্যান স্যার তিনি স্বীকার করেছেন ওএমআর এম আছে যোগ্যদের তালিকা দেবেন কিন্তু কবে দেবেন সে বিষয়ে কোনো বিস্তারিত কিছু বলেননি আমরা অবস্থানের ডাক দিয়েছি আমরা গতকাল বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও আমরা অবস্থানে অনড় থেকেছি সারা রাত মশার কামড় ফুটপাতে ঘাস ঘাসের উপর শুয়ে আমরা কিন্তু মরণ কামড় দেওয়ার জন্য কিন্তু আমরা থেকেছি কষ্ট উপেক্ষা করে আমরা থেকেছি আজকের আমাদের সকাল বেলায় আমাদের পঙ্কজ রায় মাননীয় শিক্ষক তিনি অনশনে বসেছেন এখন আমার সঙ্গে রয়েছেন প্রতাপ রানা আপনি ইলেভেন টুয়েলভ তো একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক তিনি তার পরিচয় দেবেন আমি সুমন বিশ্বাস নদীয়া জেলার নাকাশিপাড়ার ম্যাসপোতা উচ্চ বিদ্যালয়ের জীবন বিজ্ঞানের শিক্ষক আমি গত যখন আমাদের প্যানেলটি বাতিল হয়ে যায় সেই সময়ও যোগ্যদের চাকরি বাঁচানোর দাবিতে ছয় দিনের অনসর্থে আমরা বসেছিলাম কিন্তু আজকের আমাদের মূল বিষয় আমরা কোনো রাজনীতি বুঝি না আমাদের যোগ্যদের চাকরি বাঁচাতে হবে তার সদার্থ ভূমিকা পালন করুক স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার তারা সম্মিলিতভাবে আমাদের বাঁচাক বৈধদের তালিকা প্রকাশ ওএমআর এর মিরর কপি প্রকাশের মধ্য দিয়ে এটা না প্রকাশ হওয়া পর্যন্ত এই জায়গা থেকে আমরা অনশন প্রত্যাহার করব না যদিও সংবিধানকে শপথ নিয়ে রাজ্যের যে মন্ত্রীরা যোগ্য শিক্ষকদের নিয়ে আবল তাবল কথা বলছেন অনশন নিয়ে যে সব কথা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী এক সময় অনশন করেছিলেন সুতরাং আমরা শিক্ষক আমরা আইন হাতে তুলে নিতে চাই না তাই অহিংস পথে অনশনের রাস্তায় বেছে নিলাম আমরা প্রতিজ্ঞা করলাম যে স্কুল সার্ভিস কমিশন যতক্ষণ না মিরর ইমেজ প্রকাশ করবে অথেন্টিক হিসেবে আর যোগ্যদের পৃথক লিস্ট দিয়ে অযোগ্য তো এমনি আলাদা হয়ে যাবে অলরেডি ছ হাজার দুশো আশি জন টেন্টেড দেয়ার ইলিগালি অ্যাপয়েন্টেড আইডেন্টিফাইড এটা বলেছে সুপ্রিম কোর্ট রেস্ট অফ দেমের মধ্যে যারা যোগ্য রয়েছে তাদের পৃথক নির্ভুল এবং নিখুঁত লিস্ট প্রকাশ করে সমস্ত যোগ্যদের সসম্মানে বিদ্যালয়ে ফেরাতে হবে আমরা পরীক্ষা পুনরায় পরীক্ষা আমরা মানি না আমরা অলরেডি আমাদের নিজেদের দক্ষতায় প্রমাণ দিয়েছি যাই হোক সেই বিষয় নেই আমাদের কথা আমরা বিদ্যালয়ে ভলান্টিয়ার শিক্ষক হিসাবে যেতে ইচ্ছুক নয় আমরা আমাদের নিজের মেধায় পাওয়া চাকরি ফেরত চাই কোন রাজনীতি আঙিনায় আমাদের রাঙানোর কেউ অপচেষ্টা করবেন না আমরা আপনাদেরই ঘরের সন্তান চাকরি হারিয়ে আমরা কোথায় যাব আমাদের পরিবার পরিজন রয়েছে লোন রয়েছে এই বিষয়গুলো রয়েছে সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে আমরা অনশনে বসলাম তাড়াতাড়ি নিখুঁত করে দিন তা নাহলে দেহে যতক্ষণ আছে প্রাণ এই অনশন প্রত্যাহার আমরা করব না করবো না দেখা হবে কোন পথে আগামী দিনের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সেই প্রত্যাশায় আমরা রইলাম অনশনে বসলাম রাজ্যবাসীকে বলব কোনো ভেদাভেদ না করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বলব কোনো ভেদাভেদ না করে আমাদের সর্বহারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ান নমস্কার পঙ্কজ দা এগিয়ে আসে এগিয়ে আসে এগিয়ে আসে আপনি বলুন আমি বলছি সকাল এগারোটায় আপনি এগিয়ে আসুন বলে যান আপনার এখানে আছে নমস্কার নমস্কার আমি প্রতাপ কুমার সাহা মালদা জেলার করকোচ মধুসূদন হাই স্কুলের বাংলার শিক্ষক আমাদের দুর্ভাগ্য আপনারা সকলেই জানেন যে আজ আমরা কেন পথে এসে বসেছি গতকাল এসএসসি চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে উনি অলিখিতভাবে ভারবালি বলেছেন যে ওনার কাছে ওএমআর মিরর কপিটা আছে কিন্তু অলিখিত আমরা কথা কোনো শুনবো না আমরা চাই যোগ্যদের ওএমআর মিরর কপি কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করে আমাদের চাকরিটা সসম্মানে ফিরিয়ে দিন রাজ্যবাসীর কাছে আমার একটাই অনুরোধ আপামর জনসাধারণ আমাদের একটু বোঝার চেষ্টা করুন আমরা আপনাদের বাড়িরই কোনো সন্তান কারো দাদা ভাই কারো স্বামী বা কারো বাবা আজ আমরা সব কিছু হারিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে আজ আমরা পথে এসে নেমেছি আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই এবং আমরা আর দ্বিতীয়বার কোনো পরীক্ষা দিয়ে আবার মেধার মধ্যে দিয়ে আসতে চায় না কারণ মেধার পরীক্ষা কতবার হতে পারে গত দু সাল থেকে পড়াশোনার মধ্যে থেকেও যখন ষোলো সালে পরীক্ষা দিলাম আঠেরো সালে আমরা যোগদান করলাম বিদ্যালয়ে আবার এখন যদি আমাদের কাজ হারিয়ে আবার পরীক্ষা দিতে বলা হয় তাহলে স্বাভাবিকভাবেই আমাদের মানসিকভাবে অনেকটা চাপ পড়ে যায় জানি না ভবিষ্যৎ কি বলছে তবে যতক্ষণ না পর্যন্ত ওএমআর কপির মিরর ওয়েম আর ইমেজ প্রকাশিত হচ্ছে এবং আমাদের যোগ্যদের আলাদা করে তালিকা প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অনশনে বসলাম ধন্যবাদ না না। নমস্কার নমস্কার আমার নাম পঙ্কজ রায় আমি সালাইরান হাই স্কুলের শিক্ষক মালদা জেলা রাষ্ট্রবিজ্ঞানী আমরা আমার দুইজন সহকর্মীকে পেলাম আমার মন শক্তি বল আত্মবিশ্বাস সব কিছু বেড়ে যাবে যতটুকু যে শক্তি ছিল তার দ্বিগুণ হয়েছে কারণ আমরা এখন সাথী পেয়েছি সেই সাথীদেরকে নিয়ে এই এসএসসি ভবনের এবং এই এসএসসি চেয়ারম্যানকে জানান দিতে চাই যে আপনি যত দ্রুততার সাথে মিরর ইমেজ কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করুন এবং যোগ্য অযোগ্য যে তালিকা সেই তালিকাটা দিন এবং সেই তালিকাটা নিয়ে রিভিউ পিটিশন করার পরিকল্পনা তাহলে আমরা কোন জায়গা থেকে যাচ্ছি না আপনারা আমি সকাল এগারোটা থেকে এগারোটা শুরু করেছি শারীরিক হয়তো কিছুটা একটু আছে কিন্তু যে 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 ভাষা প্রতিবাদ করার কমে তা সত্ত্বেও নিজের আত্মবিশ্বাস রয়েছে যে আত্মবিশ্বাস নিয়ে আমরা সেই সময় কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে আমরা কিন্তু চাকরিটা আদায় করেছিলাম এ এত দুর্নীতির মাধ্যমেও আমরা কিন্তু আমাদের যোগ্যতা প্রমাণ দিতে পেরেছিলাম কারণ সিবিআই তারা কতজন যোগ্য সেটা ঠিক বলছে না ঠিকই কিন্তু কতজন অযোগ্য তার সংখ্যা পরিসংখ্যান স্পষ্ট আকারে বলছে এবং তার পূর্ণাঙ্গ লিস্টও দিচ্ছে কিন্তু যে সেই যোগ্য লিস্ট কিন্তু দিচ্ছে না তো সেই যজ্ঞ যে লিস্ট সে কমিশনার অফ সাইডে প্রকাশ করুক এবং সেটা নিয়ে যাতে রিউপিটেশন যায় সেদিকে লক্ষ্য রাখুক এবং এবং যোগ্যদের যাতে সবাই সসম্মানে নিজের নিজের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে তার ব্যবস্থা করবে ধন্যবাদ হ্যাঁ আপনাদের যদি কিছু বলার থাকে বলতে পারেন হ্যাঁ নমস্কার সবাই নমস্কার